Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার সকাল 8টা মতো বাজে এখন, আর এখন থেকেই আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি ওই 7টা 7:30টার মতো বাজবে তখন। অবশ্য আজকে ভেবেছিলাম একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, কারণ ও আমাকে প্রথমে বলেছিল যে 8টা 10-এর বাসে যাবে আর কি দুর্গাপুর অবধি, তারপর আবার ট্রেনে করে যাবে। তো সেক্ষেত্রে তো একটু তাড়াতাড়ি উঠতে হতো, কিন্তু ও আবার বলছে যে না, একটু দেরি করে যাব, শরীরটা একটু খারাপ লাগছে। তো সে কারণে আমিও একটু দেরি করে উঠলাম। ও কিন্তু এখনও ওঠেনি, আর আমি উঠে পড়ে এই যে গ্লাসে করে হাফ গ্লাস মতো চা নিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু দুধ চা নেই, লাল চা, সে কারণে অনেকগুলো বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিচ্ছি, কারণ লাল চা খেতে আমি একদমই ভালোবাসি না। আর চাটা খেতে খেতেই ওকে ডাক দিচ্ছি যে এরপর উঠে পড়ো, এরপর একটু ফ্রেশ হয়ে নাও, কারণ খাবার দাবার খেয়ে যাবে তো, একটু আগে থাকতে উঠলে সময়টা একটু বেশি পাবে। তো সে কারণে ও উঠে গেল, আর এদিকে আমি চা বিস্কুটও খাওয়া কমপ্লিট করে ফেললাম। সকালবেলা উঠে একটু চা না খেলে যেন একদমই ভালো লাগে না, ওই যে ঘুমের ঘোরটাই যেন কাটে না। তো সকালে উঠে লাল হোক, সাদা হোক, কালো হোক, একটু চা আমাকে খেতেই হবে। আগের দিনেই আমার হাজব্যান্ডের যাওয়ার কথা ছিল, তবে একটা দিন তো রয়ে গেল, আজকে তো যাওয়ার কথা। তো সে কারণে সকাল থেকে ওকে তাড়া দিচ্ছি যে তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি এটা করো সেটা করো। তবে জানেন তো, ও যাওয়ার পরে মনটা এত খারাপ লাগছিল, যেন মনে হচ্ছিল কেমনই ফাঁকা ফাঁকা লাগছে। আর রাত্রেবেলাতে তো আরোই মনটা খারাপ লাগছিল, একা একা থাকতে সত্যি কত খারাপ লাগে। যাই হোক, আজকে তো বৃহস্পতিবার, সে কারণে বাড়িতে কাজের পরিমাণটাও একটু বেশি। যদিও এখন তো আমি সেরকম কোনো কাজকর্ম করতে পারছি না, করতে দিচ্ছেও না মা আমাকে। তো আমার শাশুড়ি মা তো এসেছে, আর শাশুড়ি মা আর আমার মা মিলেই আর কি সকালে সমস্ত কাজকর্ম করে ফেলেছে। আরও যে কটা বাসন টাসন ছিল ওগুলো এখন ধুয়ে নিচ্ছে বাইরে। তো মা আমাকে বলল, তুই সকালবেলা জলখাবারটা বানাতে পারবি, তাহলে বানিয়ে দে, সুব্রত আবার খাওয়া দাওয়া করে যাবে তো, তাহলে একটুক্ষণ বসতে পারবে। তো এই যে আমি এদিকে সকালে জলখাবার বানানোর প্রস্তুতি নিচ্ছি। আজকে জলখাবারে বানাবো বেগুন আলুর পকোড়া। এটা আগের দিনই মা আমাকে বলল যে বেগুন আলু দিয়েও পকোড়া হয় জানিস, কুচি কুচি করে কেটে। তো আমি বললাম ঠিক আছে, কালকেই না হয় ট্রাই করবো, বৃহস্পতিবারে নিরামিষ হবে ভালো। তো ওই যে বেগুন আলুটা প্রথমে ভালো করে ধুয়ে নিলাম, আর তারপরে এই যে একটা বাটিতে কুড়িয়ে নিয়েছি, কটা লঙ্কাও কুচি করে দিয়েছি যাতে ঝালটা একটু ভালো লাগে।
আর তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর অল্প লবণ আর একটু মতো সোডা দিয়েছি। প্রথমে এই আলু বেগুনের সাথে বেসনটাকে ভালো করে মাখিয়ে নিলাম, আর তারপরে আবার একটু মতো জল দিয়ে এটাকে আরও সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। জানেন তো, আমি না বাড়িতে থাকা রেগুলার জিনিসগুলি দিয়ে নতুন নতুন জিনিস বানাতে ভীষণ পরিমাণে ভালোবাসি। সংক্ষেপে যে কোনো নতুন নতুন জিনিস ট্রাই করতে আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। তো এই জিনিসটাও তার মধ্যে একরকম। তো মা আমাকে আগের দিনই বলছিল যে এরকম একটা জিনিস বানানো যায় জানিস, খেতেও হয়তো ভালো হবে। তো আমি বললাম হ্যাঁ, এমনিতে তো ভালোই হবে, কারণ যখনই আমি বেগুনের পকোড়া করি লাস্টের যে একটু ব্যাটার বেড়ে যায় আর বেগুনগুলো বেড়ে যায়, ওগুলো দিয়ে আমি ছোট্ট ছোট্ট পকোড়া বানিয়ে দিই। তো সেরকমই লাগবে, হয়তো ভালোই লাগবে। তার সাথে আমি এই যে আলুটা অ্যাড করেছি, তো এটা কিন্তু ভীষণ পরিমাণে ভালো হয়েছিল জানেন। তবে আমি একটু বেসনটা কম দিয়েছিলাম যাতে লেয়ারটা বেশি মোটা না হয়। আপনারা চাইলে আরেকটু বেসনটা দিতে পারেন, তাহলে আরও একটু লেয়ারটা ভালো হবে। কিন্তু আমি লেয়ারটা পাতলাই রাখতে চেয়েছিলাম, কারণ বেসনের স্বাদটা আমি খুব একটা এখন পছন্দ করছি না, কারণ কদিন ধরেই হচ্ছে তো এই চপ বেগুনি, তো সে কারণেই আর কি আমি পাতলা লেয়ার রেখেছি, এতে করে যাতে বেগুনের আর আলুর স্বাদটা একটু বেশি ভালো লাগে। আর এই যে পকোড়াগুলো এখন ভাজতে দিয়ে দিয়েছি, এক পিঠটা ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা উল্টে দিলাম। ওই পিঠটাও যখন ব্রাউন ব্রাউন করে ভাজা হয়ে যাবে তখন নামিয়ে নেব। আর আমি কিন্তু এটা মিডিয়াম টু লো ফ্লেমেই পুরো জিনিসটা ভেজেছি, তো সেক্ষেত্রে পুরো জিনিসটা ভালো করে কুক হয়ে গেছে আর এগুলো খেতেও ভীষণ ভালো হয়েছিল। এই যে আমি নামাচ্ছি আর ইনি একটা করে তুলে নিচ্ছেন। আসলে আমি ওকে বললাম যে একটা খেয়ে দেখো তো কেমন লাগছে, তো সে কারণে ও একটা নিল। আর এই যে এদিকে আমি আরও কিছু পকোড়া ছিল সেগুলোও ভেজে নিচ্ছি। আর যেহেতু সুব্রত আজকে চলে যাবে, তো ও তো আমার কাছেই ঘুরঘুর করছে যে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি হচ্ছে কি না। আমি বললাম হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, এত তাড়া দিও না, চলো এরপর খাবে, তারপর আবার বেরোতে হবে। তো এই যে তেলটা ঢাকা দিয়ে দিলাম, সমস্ত পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আর শশাও কেটে নিয়েছি, শশাটা সমেত নিয়ে এখন যাচ্ছি ওই বাড়িতে। ওকে বললাম তুমি লাইটটা অফ করে স্ট্যান্ডটা নিয়ে এসো তো। আর এই যে এদিকে এসে টেবিলের উপরে নামিয়ে দিলাম। চলুন একটা পকোড়া আপনাদেরকে ভেঙে দেখাই যে কেমন কুক হয়েছে। দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন যে বেগুন আলু সমস্তটাই সেদ্ধ হয়ে গেছে। অবশ্য বেগুন সেদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, আপনারা জানেনই। আর এগুলো খেতে প্রচণ্ড পরিমাণে ভালো হয়েছিল। মুড়ির সাথেও ভালো লাগছিল, তবে চায়ের সাথে খেলে এগুলো আরোই দুর্দান্ত লাগবে। এই যে সকলকে মুড়ি খাবার দিয়ে দিয়েছি। সকলকে বলতে ওই যে আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা, আমার ভাই আর আমি। আর একটু মতো ছানা কাটিয়েছিলাম। সুব্রতকে বললাম তুমি খাও, তো ও বলছে না আমি খাবো না, তুমি খাও। আর এই যে বাবা মিষ্টি আনা করিয়েছিল, ওই দিয়ে মুড়ি খাবারটা খেয়ে নিলাম। খাওয়া দাওয়া হতে না হতে এই যে রেডি হয়ে গেছে। এরপর যাচ্ছে ভাই ওকে বাস স্ট্যান্ডে নামাতে। দুর্গাপুর অবধি বাসে যাবে, তারপরে যাবে ট্রেনে। সত্যি বলতে এখনও অবধি মনটা সেরকম খারাপ লাগেনি। একটা কথাই ভাবছিলাম যে কাজে তো যেতেই হবে, কটা দিনই আর আমার কাছে বসে থাকবে। তবে জানি না সন্ধ্যার পর থেকে কি হয়েছিল আমার, এতটাই মনটা খারাপ লাগছিল যে কি বলবো। মনে হচ্ছিল থাকলেই ভালো হতো। তবে থাকলে কি আর হবে বলুন, একটা না একটা দিন তো কাজে যেতেই হবে। কদিন আর বসে বসে থাকবে আমার কাছে।
এই যে দেখুন, কদিন আগেই যে বিয়েবাড়িতে জামা কাপড় পরা হয়েছিল, এই যে শাড়িগুলো, আমি একটা, শাশুড়ি মা একটা, আমার মা একটা, তো সেই শাড়িগুলোই এখন গুছিয়ে নিচ্ছি। মা বলল, ঘরের ভেতরে তো ঠান্ডা লাগছে, বাইরে চলে আয়, রোদে বসে বসে এগুলো গোছাবি, তাহলে তোর শরীরটাও ভালো থাকবে। তো এই যে দেখুন এখন গুছিয়ে নিচ্ছি। আর সুব্রত টুপিটা এখন আমি পরেছি, কেমন লাগছিল আমাকে জানাবেন তো। সকালের মুড়ি খাবার খাওয়ার পরেই তো আমার হাজব্যান্ড চলে গেল, তো সেদিকে মন দিতে গিয়ে এই যে ওষুধ খেতেই ভুলে গেছিলাম। শাড়িগুলো গোছানো হয়েছে আর তখনই মনে পড়লো, তো সে কারণেই বসে বসে এখন ওষুধটা খেয়ে নিচ্ছি। সত্যি বলতে এই সকালের ওষুধটা খেতেই আমি ভুলে যাই জানেন। যাই হোক, আজকে যখন মনে রয়েছে তো খেয়ে নিলাম। আর এই যে এদিকে দেখুন শাড়িগুলো তো সমস্তটাই গোছানো হয়ে গেছে, তবে সুব্রত জামাটা গোছায়নি, তার কারণ বনু হয়তো ওর জামার পিছন সাইডে এই যে একটু আইসক্রিম লাগিয়ে দিয়েছিল, তো চ্যাটচ্যাট করছিল, ওখানটায় একটু ধুয়েছি, ওটা শুকিয়ে যাক তারপর গোছাবো। এই মুহূর্তে অনেকটাই সময় পার করে ফেলেছি। মা এখন সন্ধ্যা দিচ্ছে, আর আজকে সাথে সাথে ধুনোও দিচ্ছে সারা বাড়িতে। এই ধুনোর গন্ধটা আমার ভীষণ ভালো লাগে, তো সেটাই একটু ক্যাপচার করে নিলাম। আর এদিকে দেখুন সন্ধ্যাবাতি দেওয়া হয়ে যাওয়ার পরে চাটা তো খেয়েই নিয়েছি সন্ধ্যা দেখানোর আগেই। তো মা বলছে আজকে একটু লুডো খেলবো, তো সে কারণে আজকে চারজন মিলেই বসেছি লুডো খেলার জন্য। আগের দিন আমার শাশুড়ি মা আর মা দুজন মিলে আর কি খেলেছিল, তো মা বলছে জানিস তোর শাশুড়ি আমাকে দুইবারই হারিয়ে দিয়েছে, আজকে অবশ্য চারজন মিলে খেল, একবার অন্তত ওকে হারাই। তো সেই নিয়েই আর কি চারজন মিলে বসেছি। তবে প্রথমে ভেবেছিলাম আমি আর আমার ভাই হয়তো হেরে যাব, কারণ আমাদের একদমই চাল পড়ছিল না। আমার যদিও বা পড়ছিল, আমি ঘর থেকে বেরোচ্ছি, একবার আমার শাশুড়ি আমাকে খাচ্ছে, একবার আমার মা আমাকে খাচ্ছে, তো সেটাই চলছিল। কিন্তু ভাগ্যক্রমে ভাই প্রথমে উঠে গেছে আর আমি কিন্তু ভাইয়ের পরেই উঠে গেছি, মানে আমরা দুজন ফার্স্ট হয়েছি। কিন্তু আজকেও আমার শাশুড়ি মা কিন্তু মাকে হারিয়ে দিয়েছে, মানে মা আজকেও লাস্ট হয়ে গেছিলো। তো যাই হোক, হাসি মজা করতে করতেই আজকের ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের কোনো একটি ভ্লগে। টাটা।